বাংলাদেশ থেকে ইন্ডিয়ার সাথে এত সম্পর্ক আমাদের, স্বামী স্ত্রীর মতোই সম্পর্ক। এরপরে এরপরেও বলুন তো বন্ধুরা আমার, দেখি আমি যদি ভিসা ছাড়া ঢুকতে চাই, ঢুকতে দিবে নাকি? ভিসা চাইলেই তো ভিসা দেয় না। হবে সব দুনিয়ার শিক্ষা অর্জন করে নিয়ে আসছে, কিন্তু কবরে ঢুকলেই যে কথা বলেন না কেন, কাগজটা জিজ্ঞাসা করবে, এই কাগজের কাছেই যাইতে পারে নাই। কবরের ভিতরে ঢুকলেই তো বন্ধুরা আমার রব্বুল আলামিনের ফেরেশতা জিজ্ঞাসা করবে, কই তোমার পেপারস গুলা দেখাও, তুমি যে ওই জগৎ থেকে এই জগতে ঢুকলে। বন্ধুরা আমার বলুন তো দেখি, বাংলাদেশ থেকে ইন্ডিয়ার সাথে এত সম্পর্ক আমাদের, স্বামী স্ত্রীর মতোই সম্পর্ক। এরপরে এরপরেও বলুন তো বন্ধুরা আমার, দেখি আমি যদি ভিসা ছাড়া ঢুকতে চাই, ঢুকতে দিবে নাকি? ভিসা চাইলেই তো ভিসা দেয় না। বিশেষ করে টুপি দাড়ি দেখলে তো ভিসা দিতেই চায় না। বাস্তব প্রমাণ, আমি নিজে ইন্ডিয়াতে অনেকগুলি প্রোগ্রাম কয়েক বছর ধরে আমাকে তারা দাওয়াত দেয়, কিন্তু ভিসা পাই না, ভিসা পাই না। একটা সময় ভিসা দিল, কিন্তু করোনার কারণে আর ভিসা পাইলাম না। ভিসা পাইলাম, ভিসা হারায় হারা গেল। মুসলমান ভাইরা আমার এত কাছাকাছি, একটা সময় একই দেশ ছিল, এরপরেও তাদের দেশে ঢুকতে যদি কাগজ লাগে বন্ধুরা আমার, ভিসা লাগে। আমরা যারা এই জগৎ থেকে পরপারের জগতে ঢুকতেছি, ইমানি ভিসা ছাড়া কাউকে শান্তিতে থাকতে দেওয়া হবে না। এই জগৎ থেকে আরেক জগতে ঢুকছো, ইমানের ভিসা দেখাও, ভিসা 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 যদি তুমি না দেখাও, তো তুমি তো রাষ্ট্রদ্রোহী, তুমি তো রাষ্ট্রদ্রোহী, তুমি তো এদেশের উপরে ভিন্ন কোনো মন্তব্য নিয়ে এসেছো, ভিন্ন কোনো প্রোগ্রাম নিয়ে এসেছো। এই যদি দুনিয়াতে হয়, মরণের পরে কবরে ঢুকতেই ফেরেশতারা ভিসা সার্চ করবে, এই ভিসা কই, মার রব্বুক ওয়া মা দীনুক। নবীজির চেহারা দেখায় বলা হবে, ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। এই তিন প্রশ্নের উত্তর হুজুরের কাছ থেকে মুখস্থ করে গেলে হবে। এই তিন প্রশ্নের উত্তর দিতে চাইলে মাত্র দুইটা কাজ করা লাগবে। একটা হলো ঈমান, মাদ্রাসা মক্তবের ভিতরে যেটা পড়ানো হয়, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, এই কালিমা লাগবে। লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমা লাগবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমা লাগবে। ছোট্ট ছোট্ট কয়েকটা কালিমা মুখে থাকতে হবে, দিলে থাকতে হবে, এবং বিশ্ব নবীজির সুন্নতের উপরে পুরা জীবনটা করতে হবে। নবীজির চেহারা দেখানোর সাথে সাথে আল্লাহ পাক আমাকে আপনাকে স্মরণ করায় দিবেন, ইনি তো উনি যার সভ্যতা সংস্কৃতি সারা জীবন তুমি পালন করেছো, ইনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ টুপি কি এমনে পরি মরণের পরে ওই যে ভিসা চাইবে, সেই সময় ভিসা যাতে ঠিক মতো দিতে পারি এজন্য টুপি পরি, এজন্য দাড়ি রাখছি, এজন্য লম্বা পাঞ্জাবি গায়ে দিয়েছি, এজন্য পাঁচ ওয়াক্ত নামাজে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আল্লাহ পাকের তাওহীদের যেমন সাক্ষী দেই, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ রিসালাতের সাক্ষী দেই। খাইতে গেলে নিজের মতো করে খাই না, নবীজির ডিজাইনে খাই। চলতে গেলে নিজে যেমন মনে চায় তেমন চলি না, নবীজির ডিজাইনে মুসলমানেরা চলে। কেন? পরপারে যখন এই এই বর্ডার পার হতেই যখন চার্জ করবে, ভিসা দেখাও, ইমানি ভিসা, তখন যাতে করে দেখাইতে পারি, এজন্যই তো এত আয়োজন। কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? এই ইটি বর্ডার পার হলেই, তিন হাত পার হলেই, বর্ডার পার হলেই জিজ্ঞাসা করবে, মা রব্বুক ওয়া মা দীনুক ওয়া মান হাযা রাজুলুল্লাযী বুইথা ফীকুম। দুনিয়ার সব শিক্ষা দিলেন। আমেরিকা চিনবে, জাপান চিনবে, জার্মান চিনবে, কিন্তু আল্লাহ চিনবে না। আল্লাহ চিনতে চাইলে কালিমার শিক্ষা দিতে হবে। কথা বলেন, ইমান চিনতে, আল্লাহ চিনতে চাইলে লা ইলাহা ইল্লাল্লাহ, ছোট্ট কালিমা কিন্তু অনেক পাওয়া। আপনারা তো জীবনে অনেক বড় বড় বই পড়ছেন, এত মোটা এত বড় স্তূপ বই পড়েছেন, এগুলা দশটা বই যদি কাঁধে করে নিয়ে ইন্ডিয়ার বর্ডার পার হন, ওই বইগুলা দেখাইলে কাজ হবে। হ্যাঁ, কথা বলেন, অত বই দরকার নাই, ছোট্ট একটা কার্ড এতটুকুন, বিচার কার্ড এতটুকুন, অত বই দরকার নাই, বিচার কার্ড এতটুকুন, এটা দেখাইলে কাজ হবে। বিচার কার্ড এতটুকুন, এটা দেখাইলেই কাজ হবে। দুনিয়ার যত ডিগ্রি নিয়েছেন ওই ডিগ্রি নিয়ে পরপারে ঢুকলে কাজ হবে না, লা ইলাহা ইল্লাল্লাহর কার্ড দেখাইলে কাজ হবে। এত বড় ডিগ্রি দরকার নেই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর কার্ড দেখাইলে কাজ হবে, আমানতু বিল্লাহর কার্ড দেখাইলে কাজ হবে। আমাদের দেশের অনেক মানুষ বলে মোল্লারা জাতিকে কি দিয়েছে, এই বক্তব্যটা দেয় না অনেক সময়। আমাদের দেশের এক রকমের শো হয়, তার নাম হলো টক শো। চিনেন নাকি আপনারা? দেখেন নাকি আপনারা? ওটা ঝালও না মিষ্টিও না, টক। টক বুঝেন তো? বেশ সব মানুষ এটা চয়েস করে, কেউ ঝাল প্রিয়, কেউ মিষ্টি প্রিয়, কিন্তু টক সবার কাছে প্রিয়। তো এই টক শোতে আমাদের দেশের অনেক মুসলমানেরা মুসলমানের সন্তান হয়ে বলে, ওলামায়ে কেরাম আলেমরা দেশকে কি দিয়েছে, জাতিকে কি দিয়েছে? আমরা তাদেরকে চ্যালেঞ্জ করে বলি, মোল্লা যা দিয়েছে তুমি কেন তোমার তামাম দুনিয়ার সমস্ত রাষ্ট্রপতি মিলে তার অর্ধেকও দেওয়ার যোগ্যতা রাখে না।
তোমরা কি দিয়েছো ভাই? পাকা বাড়ি, thank you. পাকা পায়খানা, thank you. তোমরা কি দিয়েছো? মার্সিবল, সাবমার্সিবল, thank you. তোমরা কি দিয়েছো? ঘরে ঘরে বিদ্যুৎ, thank you. তোমরা কি দিয়েছো? পাকা রাস্তা, নিঃসন্দেহে তোমাদেরকে thank you. কিন্তু জিজ্ঞেস করতে চাই দোস্ত, তোমরা যা আমাদেরকে দিয়েছো এগুলি কতদিন আমাদের উপকারে আসবে? আমাদের বডির ভিতরে বাতাসের আপ ডাউন যতদিন আসে ততদিন পাকা বাড়ি লাগবে, ততদিন পাকা টয়লেট উপকারে, ততদিন সাবমার্সিবল উপকারে আসবে, ততদিন বিদ্যুতের ফায়দা আছে, ততদিন পাকা রাস্তার ফায়দা আছে। আমি যখন মরে যাব তখন কি পাকা বাড়ি? আমি যখন মরে যাব তখন কি পাকা টয়লেট? আমি যখন মরে যাব তখন কি সাবমার্সিবল? আমি যখন মরে যাব তখন কি ঘরে ঘরে বিদ্যুৎ? আমি যখন মরে যাব তখন কি পাকা রাস্তা? আমি যখন মরে যাব তখন কি উন্নত কোনো প্রযুক্তি? আমি যখন মরে যাব এরপরে অনন্তকাল জীবনে উপকার করার মতো তুমি কিছুই দিতে পারো নাই, যা দিয়েছে মোল্লারাই তো দিয়েছে। পরপারের অনন্তকালের জীবনে সুখ শান্তি সমৃদ্ধির যা দিয়েছে মোল্লারাই তো দিয়েছে, পৃথিবীর কেউ দেয় নাই, দিতে পারে না। আর বলে মোল্লারা কি দিয়েছে? মুহতারাম হাজরিন, আমরা তো তকবীর দিয়ে দিয়ে ইসলামের শত্রুদেরকে হুঁশিয়ার করে ফেলে দিছি। এখন আমাদের একটু হুঁশিয়ার হওয়া দরকার। ওরা আমাদের চাইতে আগেই হুঁশিয়ার আছে, কেমনে কোন রাস্তায় আমাদের সাইজ করা লাগে এ ব্যাপারে ওদের খুব জানা। আমরা এখনো বুঝলাম না কাদেরকে ঠিক করা যায় কোন রাস্তায়। ওদের তুলনায় আমরা এখন কম হুঁশিয়ার। আল্লাহ আমাদেরকে হুঁশিয়ার হওয়ার তৌফিক দান করুন। আর একটু জোরে বলেন না আমিন। ওদেরকে হুঁশিয়ার করে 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 ওরা এখন এক্সপার্ট, কেমনে কখন কাকে সাইজ করতে হয় সব সূত্র ওদের মুখস্থ আছে এবং শুরু হয়ে গেছে। এখন আমরা একটু চালাক হইলে, হুঁশিয়ার হইলেই আমরা আগামী দিনে বিজয় আনতে পারবো। আল্লাহ পাক আমাদেরকে হুঁশিয়ার চৌকান্না হওয়ার তৌফিক দান করুন, যদি বলেন আমিন। মুহতারাম হাজিরিন, তো আমার আজকের টোটাল আলোচনার একটা কথা, সেটি হলো আল্লাহ পাক আমাদেরকে নোটিশ দিয়েছেন, এই ইমানদার, তোমার অন্তরে তো আমার ভয় আছে, ওই ভয় না, আমি অর্ডার করছি যেমন ভয় করা দরকার তেমন করো। তো কেমন ভয় করা দরকার? আমার ভয় তোমার অন্তরে এমন থাকতে হবে যে ভয়ের কারণে সকল আদেশ তুমি মানতে পারো, সকল নিষেধ থেকে তুমি তোমাকে সেফ রাখতে পারো। এটা হলো যথাযোগ্য ভয়। দুই নাম্বার হলো খবরদার, কবরের পথের যাত্রী হওয়ার আগে তোমার পুঁজি গাঁটটি বস্তা ঠিকঠাক মতো বেঁধে নিও। তোমার কোনো পুঁজি নাই, কবরের পথে অগ্রসর হবে, তোমাকে সাহায্যকারী তো সেখানে কেউ নেই। তুমি চিল্লাইতে থাকবে কবরে আযাবে, তোমার সন্তান তোমার কবরের উপরে পানি ছিটায় দিবে, ভিতরের আগুন বোঝার কোনো অপশন আল্লাহ আল্লাহ তাআলা রাখেন নাই। উপরে ভিতরে আগুন জ্বলবে, তোমার সন্তান কবরের উপরে একটু পানি ছিটায় দিবে, সন্তান বুঝবে না, বাবাও বুঝবে না, কোনো পীরও বুঝবে না, পৃথিবীর কেউ বুঝবে না। ওই যে একটা কথা আছে না, মায়ের হবে সাউন্ড হবে না, এটা হলো কবর, এটা হলো কবরে করা হবে। অনেকেই তো দাদার কবরের উপরে ঘর বানায় আছে, আল্লাহ না করুক দাদার কবরের ভিতরে আযাব চলতেছে, নাতি সেই কবরের উপরে স্ত্রীকে নিয়ে মজা মারতেছে। যদি জানতে পারতো তাহলে মজা মারার কোনো সুযোগ তো ছিলই না, নাতি এক কিলোমিটারের ভিতরেই থাকত। কিন্তু ওই যে মার হবে সাউন্ড হবে না, এটা আখেরাত, এটা পরপারে, এটা কবরের জগৎ। এই জন্য মুসলমান ভাইরা রে আমার, লম্বা কথা বলতে চাই না, আমরা প্রত্যেকেই তো পরপারের পথযাত্রী। তাই তো আল্লাহর পয়গম্বর বলেছেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবিরু সাবিল। তুমি পৃথিবীর ভিতরে এমন ভাবে থাকো যেন পথ অতিক্রমকারী একজন পথিক অথবা একজন মুসাফির। একজন মুসাফিরের কোটি কোটি টাকা টাকা থাকলেও সে কখনো বন্ধুরা আমার তার সঙ্গে এতগুলি নেয় না। এ কারণেই কোরআনে পাকের ভিতরে যত মানুষকে যাকাত দেওয়ার কথা বলা হয়েছে, তার ভিতরে একটা হলো পথের পথিককেও যাকাত দিতে পারবে। সে যদি তার বাড়িতে কোটি কোটি মিলিয়ন ডলারের মালিক হয়, কিন্তু পথযাত্রার সফরের মাঝখানে সে যদি সবকিছু শেষ করে ফেলে, তাকেও যাকাত দেওয়া যায়। কোরআনে হাকিমে বলেছে, একজন মুসাফির যেমন চলে দুনিয়াতে তুমি তেমন চলো। বন্ধুরা আমার, কিতাবের ভিতরে এসেছে, বলা হয়েছে, কুন মিন কুনু কুনু মিন আবনাইল আখিরা ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া। তোমরা আখিরাতের সন্ধানী হও, দুনিয়ার সন্ধানী হইও না। কিন্তু আমাদের অবস্থা হলো এই, দুনিয়ার ভিতরে আসার পরে দুনিয়ার সম্পদ, বিত্ত, বৈভব, সম্পদ, বাড়ি, গাড়ি, নারী, এগুলির লিপ্সা আর লালসায় আমাদেরকে একদম পাগল করে ফেলেছে। কোরআনে হাকিমে আল্লাহ পাক ডেকে বলেন, আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। তোমাদের সম্পদের আধিক্য এতটাই তোমাকে গাফেল করেছে যে চলতে চলতে মৃত্যু তোমার নাকের ডোগায় এসে গেল, তখনও তুমি পরপারের কোনো পুঁজি করতে পারো নাই। তোমার চাইতে বড় বেকুফ নাদান আল্লাহর জমিনের ভিতরে কেউ হয় না। বিশ্বনবী বলেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। সবচেয়ে বড় বুদ্ধিমান কোন ব্যক্তি? যে ব্যক্তি তার প্রবৃত্তিকে দমন করে এবং পরপারের পুঁজি করে। যে পরপারের পুঁজি করে না, শুধু দুনিয়ার পুঁজি করার জন্য চব্বিশ ঘন্টা ব্যস্ত থাকে, এর চাইতে নাদান বেকুব আল্লাহর জমিনে আর কেউ হয় না। এই জন্য মুহতারাম, আমি পরপারের পুঁজি যদি নিতে চাই, অনেক পুঁজি দরকার নাই, দুইটা পুঁজি হলেই হবে। একটা হলো ঈমান আর একটা হলো ইসলাম। একটা হলো ঈমান আর একটা হলো নেক আমল। নেক আমলটাই ইসলাম। এই দুটি পুঁজি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই দুই পুঁজির উপরে গবেষণা, থিসিস, শিক্ষা দীক্ষা পৃথিবীর অন্য কোথাও হয় না, দুই জায়গায় হয়। আল্লাহর ঘরে হয় মসজিদে, আর পয়গম্বরের বাড়িতে হয় মাদ্রাসায়। এই দুই জায়গায় ইমানের তালিম হয়, ইসলামের তালিম হয়, ইমানের শিক্ষা হয়, ইসলামের শিক্ষা হয়। ইমানের পুঁজি আছে, ইসলামের পুঁজি আছে এই দুই জায়গায়। এজন্য একজন মুমিন তার জীবনের সবচাইতে বড় প্রিয় জায়গা হলো যেখানে তার ইমানের পুঁজি পাওয়া যায়। মাদ্রাসা, মসজিদ আর মাদ্রাসা একজন মুমিনের সবচাইতে প্রিয় জায়গা। বিশেষ করে একজন মুসলমান তার জাতীয় কিতাব পড়ানো হয় যেই প্রতিষ্ঠান, এটাই তো জাতীয় প্রতিষ্ঠান হবে। মুসলমানদের জাতীয় কিতাবের নাম কি? একটু জোরে বলেন না। মুসলমানদের জাতীয় কিতাবের নাম, এই জাতীয় কিতাব যেখানে পড়ানো হয় সেটাই তো জাতীয় বিদ্যালয়। এই জন্য কওমি মাদ্রাসাকে জাতীয় মাদ্রাসা বলা হয়। এখানে মুসলিম জাতির জাতীয় কিতাব পড়ানো হয়। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে জাতীয় প্রতিষ্ঠান থেকে মুসলিম জাতির মূল পুঁজি ঈমান আর ইসলাম আল্লাহ পাক গ্রহণ করার তৌফিক দান করুন। আল্লাহ পাক এই পুঁজি নিয়ে পরপারে আমাদেরকে পাড়ি দেওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু উত্তর দেন।